নমস্কার বন্ধুরা, Fulkopir Pokora শীতকালের একটা বেশ অন্যতম পদ। ফুলকপির পকোড়াকে যদি একটু অন্যরকমভাবে তৈরি করা হয় তাহলে যেমন ডাল ভাতের সাথে ভালো লাগবে, ঠিক তেমনই চা কফির সাথেও ভালো লাগবে। আমি সার্ভ করেছি পাতলা মসুর ডালের সাথে এরকম ফুলকপির একটা পকোড়ার রেসিপি। কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না কমেন্টস বক্সে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারাও জানাবেন কেমন লাগলো আজকের রেসিপি, এবং অবশ্যই আমার রেসিপিটাতে একটা লাইক করে দিন এবং ফলো করতে থাকুন। আর ইউটিউব থেকে যারা দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। দেখুন, একটা ফুলকপি নিয়েছি, ফুলকপিটাকে আমি ফুলগুলোকে কেটে নিচ্ছি। পুরো ফুলকপিটা লাগবে না, সেজন্য নিচের দিকে যে বড় ফুলগুলো রয়েছে সেগুলোই আমি কয়েকটা কেটে নিচ্ছি। ফুলকপির তো অনেক রকম পকোড়া খেয়েছেন, এবারের এই পকোড়াটা করে দেখুন, খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয়। ফুলকপিটাকে দেখুন আমি ঠিক এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা এটাকে গ্রেট করে নিতে পারেন, তবে এটা গ্রেট করলে কিন্তু একদম মিহি হয়ে যায়, মুখে ফুলকপির বিন্দুমাত্র কিছু পড়ে না, তাতে কিন্তু খেতে খুব একটা ভালো লাগে না। যেহেতু এটা পকোড়া করছি সেই জন্যই এই কথাটা বললাম। আর এই কারণে আমি কিন্তু ফুলকপিগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নেব, যাতে ফুলকপির চাংগুলো একটু মুখের মধ্যে পড়ে, সেটা খেতেও বেশ ভালো লাগে। সমস্ত ফুলকপিগুলোকেই একইভাবে আমি একটু কেটে নেব। এবার এই ফুলকপিগুলোকে তুলে নিচ্ছি একটা পাত্রর মধ্যে। এর সাথে নিয়েছি কিছুটা পালং শাক। ফুলকপির সাথে পালং শাক দিলে কিন্তু খেতে বেশি ভালো লাগে এই ফুলকপির পকোড়াগুলো। পালং শাকটা একদম ফ্রেশ কচি পালং শাক, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়েছে। এবার এগুলোকে রাফলি কুচিয়ে নেব। খুব মিহি করে কোচানোর প্রয়োজন নেই, মোটামুটি আমি এগুলোকে কেটে নিচ্ছি। খুব বেশি বড় টুকরো না থাকলেই হলো, মোটামুটি একটা টুকরো করে এগুলোকে কেটে নিয়ে এবার এই কোচানো পালং শাকটাকে আমি ফুলকপি যে পাত্রতে রেখেছি সেইখানেই রেখে দিলাম। এবার একটা মশলা তৈরি করব। তার জন্য একটা কড়াইয়ের মধ্যে কয়েকটা গোলমরিচ, হাফ টিস্পুন নিয়ে নিলাম মৌরি আর হাফ টিস্পুন গোটা ধনে। মৌরি, ধনে আর গোলমরিচকে একসাথে একটু শুকনো খোলা ভেজে নিচ্ছি। সামান্য একটু লবণ দিয়ে এটাকে আরও একটু ড্রাই রোস্ট করে ভেজে নেব। লবণটা দিয়ে নিলে খুব সুন্দরভাবে গুঁড়ো করা যায়, আর এর থেকে যে একটা জল কাটে, একটা ময়েশ্চার কাটে, সেটাও কিন্তু থাকে না। এবার এইটা ভাজা হয়ে যাওয়ার পর একটা হামলদাস্তার মধ্যে নিয়ে এটাকে একটু আধা গুঁড়ো মতো করে নিচ্ছি। পুরো ফাইন পাউডার করব না, মোটামুটি আধা গুঁড়ো করে নেব। দেখুন, এটা বেশ সুন্দর মতো পাউডার হয়ে গেছে। এবার এই ফুলকপি আর পালং শাকের মধ্যে কিছুটা কোচানো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এর সাথে দিচ্ছি মুসুর ডাল বাটা।
চালের গুঁড়ো দেব 2 চামচ চালের গুঁড়ো, 2 টেবিল চামচ, আর মসুর ডাল বাটা দিয়েছি 2 টেবিল চামচ। হলুদ গুঁড়ো দিচ্ছি হাফ টিস্পুন, শুকনো লঙ্কার গুঁড়ো হাফ টিস্পুন, কালো জিরে এই 1 পিঞ্চের মতো দিলাম। এর সাথে স্বাদ মতো লবণ দিলাম আর ওই ভাজা মশলাটা দিয়ে দিলাম। এই ধনে, মৌরি আর গোলমরিচ ভাজার খুব সুন্দর কিন্তু ফ্লেভারটা আসে এই পাকোড়ার মধ্যে। এবার প্রথমে আমি জল দেব না, যেহেতু পালং শাক রয়েছে, লবণ দিয়েছি, একটা জল নিজের থেকেই বের হবে, আর ডাল বাটাটার মধ্যেও কিছুটা জল রয়েছে। এবার এটাকে শুকনোভাবে ভালো করে মাখবো। শুকনো মাখতে মাখতে যদি প্রয়োজন হয় তাহলে জল দেব, না হলে জল দেব না। কিছুটা মাখলেই কিন্তু এটা বোঝা যায়। দেখুন আমার আর জল লাগেনি, আমি কিন্তু বেশ টাইট করে এটা মাখতে হবে। এটা কিন্তু ব্যাটারের মতো হবে না, এটা একটা টাইট ডোয়ের মতো হবে। যদি আপনাদের জল লাগে অবশ্যই 2-3 চামচ জলের মধ্যে অ্যাড করতে পারেন। আমি এটাকে ভালো করে মেখে নিয়েছি, মাখাটা কিন্তু একটু টাইট হবে। এবার এটাকে মেখে মিনিট 5 সাইডে রেখে দেব। ততক্ষণে কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। এটাকে ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেলেই দেখুন এটা যে মেখে রেখেছি এখান থেকে এই ছোটো ছোটো একটা করে বল করে নিয়ে পকোড়ার মতো আমি ভাজতে থাকবো। একসাথে অনেকগুলো দিয়ে দিলে কিন্তু ভেঙে যাবে, সেই জন্য আমি 5-6টা করে দিয়ে দিচ্ছি। মিডিয়াম টু লো আঁচে রেখে এক পিঠ হয়ে গেলে এটাকে উল্টে দিয়ে আরেক পিঠ ভেজে নেব। ভালো করে বেশ সুন্দর সোনালি রং করে দুদিক ভালো করে ভেজে নিচ্ছি। এগুলো দেখুন ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে উঠিয়ে রেখে দেব। বাদবাকি পরের ব্যাচেরটাও একইভাবে ভেজে নিচ্ছি। অবশ্যই কিন্তু গ্যাসের আঁচটাকে কম থেকে মিডিয়ামে রাখবেন, তাহলে কিন্তু বড়াগুলো সুন্দরভাবে ভেতরটাও নরম হবে আর বাইরেটাও পুড়ে যাবে না, একদম সোনালি রং করে হয়ে যাবে। এগুলো দেখুন বেশ সোনালি রং করে ভেজে নিয়ে তুলে রাখছি। আমি আজকে সার্ভ করছি কিন্তু একদম পাতলা মসুর ডাল আর তার সাথে এই পাকোড়াগুলো দিয়ে। ফুলকপি শুধু পকোড়ার থেকে ফুলকপি পালংয়ের পকোড়া একবার করে দেখবেন, খেতে কিন্তু দারুণ সুস্বাদু হয়। রেসিপি ভালো ফুলকপি পালংয়ের পকোড়া ভালো লাগলে অবশ্যই রেসিপিটাতে একটা লাইক দেবেন, শেয়ার করবেন এবং যারা নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন।